দাদা একটা ভেজলিন দাও তো।
হ্যাঁ দিচ্ছি।
আরে এই তুমি গুড্ডুর বোন না? আরে তোমার দাদার সাথে তো আমার সেই পরিচয়, ছোটবেলাকার বন্ধু। এই ওর টাকাটা নেবে না? হ্যাঁ
আরে না না, আমি দিয়ে দেবো।
না না আমি দিয়ে দিচ্ছি টাকা।
আরে না, আমি দিয়ে দেবো।
না না তুমি বুঝতে পারছো না, তোমার দাদার সাথে আমার সেই পরিচয়, ছোটবেলাকার বন্ধু, বেস্ট ফ্রেন্ড আমরা ছিলাম এককালে। কি বলছে দেখো দাদা, আমি দিয়ে দেবো।
আরে না, আমি দিয়ে দেবো।
বলছি না দিতে হবে না তোমার, কথা বললে কানে যায় না। গুড গার্ল, যাও। কি যে বলে,
আরে ও বাচ্চা মেয়ে বুঝতে পারে নাই।
বলে টাকা দিয়ে দেবে, নেওয়া যায় তাই টাকা। দাদা দাও ভেজলিনটা দাও।
এই না।
কত দাদা?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা? ফাজলামি করে, পাঁচ হাজার টাকা কি করে? পঞ্চাশ টাকার তো এইটা, আর কি চার হাজার নয়শো পঞ্চাশ টাকা লেস খেয়ে গেল নাকি ও?
আরে ও পুরো মাসের রেশন নিয়ে গেছে। আরে টাকা দিবি তারপর এখান থেকে বাড়ি যাবে কিন্তু, নাহলে তোর বাড়ি যেতে দেবো না।
ये भगवान क्या जुल्म है।
আরে কি হলো, পয়সা দে। যত সব ফালতু লোকজন।